বসিরহাট নাম কি। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হরে কৃষ্ণ হরি বল ভাই, হরি বল, হরে কৃষ্ণ হরে।
আপনাকে আমি ভগবানকে আরতি করে আহ্বান করার জন্য আহ্বান করছি এবং শ্রীমতী সত্যভামা দেবী দাসী মাতাজি ও রসময় হরিকীর্তন প্রভু, আপনারা রথের সামনে যে জগন্নাথ দেবকে আরতিতে কমপ্লিট করবেন। হরে কৃষ্ণ।
আমরা তো বেশ কয়েক বছর ধরে বসিরহাটের বাসিন্দা, কিন্তু আগে কোনোদিন এখানকার এই রথ দেখতে পাইনি। আপনি কি বলবেন?
যুগের সঙ্গে সঙ্গে সব পরিবর্তন হবে। তো একমাত্র আগে রথ ছিল কোথায়? শ্রীক্ষেত্র পুরীধামে। তো আদার্স কোথাও ছিল না। তো অনেক যারা বিধর্মী মানুষ আছে তারা শ্রীক্ষেত্র পুরীধামে গিয়েও জগন্নাথকে দর্শন করতে পারতেন না, তারা ভিতরে ঢুকতে পারতেন না। তাই যিনি একশো আটটা মন্দির প্রতিষ্ঠা করেছেন, যিনি ইসকন প্রতিষ্ঠা করেছেন, সেই প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি কি করেছেন? সেই জগন্নাথকে সারা বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন। তাই আগে যে যেরকম পরিবেশ ছিল তার থেকে আরও যুগে যুগে জগন্নাথ সব জায়গায় তার প্রভাব বিস্তার করে এবং সমস্ত, যেহেতু তিনি জগতের নাথ, তাই সমস্ত জগৎবাসীকে তার কৃপা দেওয়ার জন্য উনি দুইবার এই বাইরে আসে। একবার হচ্ছে স্নান যাত্রা, আর দ্বিতীয় স্বয়ং কোনো ভগবান এরকম রথে চড়ে আসে না তার ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। একমাত্র জগন্নাথ উনিই আসেন সমস্ত জগৎবাসীকে কৃপা করার জন্য। তো আমরা সবাই সেই উদ্দেশ্যে এসেছি। আগে বসিরহাটে হতো না রথ, কিন্তু প্রভুপাদের কৃপা আস্তে আস্তে সারা বিশ্বে এই রথ চলছে। সেই সূত্রে নামহট্টের মাধ্যমে এখন আমাদের হাসনাবাদ, সেখানে আমাদের রথযাত্রা চলছে, আমাদের ইসকন সেন্টার আছে। তো হাসনাবাদ এর আন্ডারে এই বসিরহাট, তারাও এখানে রথযাত্রা অনুষ্ঠান করেছে। হ্যাঁ, সেই রথযাত্রা এখন চলছে। হ্যাঁ, তো আস্তে আস্তে আরও উত্তরোত্তর বৃদ্ধি হবে, আরও প্রভুপাদের কৃপা, হ্যাঁ, এবার দিকে দিকে ছড়িয়ে পড়বে এবং জগন্নাথ সব জগৎবাসীকে কৃপা আশীর্বাদ করে। এবং শুধু বসিরহাট না, সমস্ত জায়গা পৃথিবীতে যত আছে, চৈতন্য মহাপ্রভু বলেছেন পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। তাই ইসকন ডিভিটি যেখানে যেখানে আছে সেখানে সেখানে শ্রী জগন্নাথের প্রাদুর্ভাব। জয় জগন্নাথ স্বামী কি জয়, বসিরহাট কি জয়, নামহট্ট কি, পতিত পাবন গুরু মহারাজ কি, জগৎগুলো সুর প্রভুপাদ কি, রথযাত্রা মহামহোৎসব কি, নিতাই গৌর সীতারাধ প্রেমানন্দে।
তাহলে আপনার নাম আর পরিচয়?
আমার নাম পতিত পাবন গৌর দাস। আমি ইসকন অথরাইজ। ইসকনের অনেক কটা ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নামহট্ট। সেই নামহট্ট প্রচারে আমি এই হাসনাবাদ বসিরহাট টাকির সহপ্রচারক হিসাবে আছি। আমাদের টাকিতে একটা সেন্টার আছে, আমি ওখানে থাকি। ওখানে থেকে হাসনাবাদ, বসিরহাট, টাকি, মাটি, আটুরে, হাড়োয়ার ওই সাইডটা পুরোটা প্রচার করছি। হরে কৃষ্ণ।